অফিসে কাজের চাপে আর বাড়িতে সকলের প্রত্যাশা মেটাতে বেসামাল রুদ্র। লুকিয়ে চুরিয়ে মিটিয়ে নিতে হয় বাড়িতেও কখনো সখনো অফিসের ঝামেলা। তবে সেসবের টিকিটেরও নাগাল পায় না তার পরিবার। সবাই রুদ্রকে পেতে চায় আনন্দে, তাই আর কারো কাছে বলা হয়ে ওঠে না কোনো কিছুই। ছোট্ট মেয়ে মিঠি, বাবার কাছে তার আবদার অনেক, ভালো খেলনা, স্টাইলিশ জামা, রেস্টুরেন্টের বিরিয়ানি, আরও কত কি। মিঠির মা তিয়াশা, তার আছে চাপা অভিমান। মাঝে মাঝে সেটা অভিযোগ হয়ে ফেটে পড়ে রুদ্রর উপর। সংসারের কাজের চাপে তিয়াশারও অনেক চাহিদা অপূর্ণ রয়ে গেছে। রুদ্র সব বোঝে, না বোঝার ভানও করে মাঝে মাঝে। কি করবে, ইনকামটা তো ফিক্সড, সেটা তো কাউকে বোঝাতে পারে না রুদ্র। অনেক রাত পর্যন্ত দু চোখের পাতা এক করতে পারে না রুদ্র। এটা রুদ্রর প্রতিদিনের রুটিন, সে কথা কেউ জানে না। মিঠি ঘুমিয়ে পড়ে নিশ্চিন্তে, বাবাকে জড়িয়ে ধরে বাবার বুকের কাছে। তিয়াশাও নিজের জমানো শখ আহ্লাদ রুদ্রর মনের উপর চাপিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। শুধু রুদ্র সব ভার বুকে চেপে অন্ধকারে দু চোখ জেগে শুয়ে থাকে। সিলিং ফ্যানটার স্পিডটা কমিয়ে দেয় উঠে। কারেন্টের বিল কমার সঙ্গে সঙ্গে শ্বাসটা স্বাভাবিক হয়। এভাবে ছোট্ট ছোট্ট সঞ্চয় করে চলেছে রুদ্র সকলের চোখের আড়ালে। সংসারে নিজের কথা কাউকে বলতে পারে না রুদ্র, সেটা যেন তার অক্ষমতা। অন্যদিকে রুদ্রর মা বাবা, তাদেরও রুদ্রকে নিয়ে হাজারো অভিমান। কোলে পিঠে করে মানুষ করা রুদ্রর উপর প্রথম অধিকার যদি কারো থাকে, সেটা তার বাবা মায়ের। কর্তব্য, দায়িত্ব, ভালোবাসা একটু বেশি আশা করেন তারা। কিন্তু মাঝে মাঝে শিকড় ছিঁড়ে যাওয়ার আশঙ্কায় রুদ্রকে তার মা বাবা যখন আরও শক্ত করে আঁকড়ে ধরতে চায়, আর অন্যদিকে তিয়াশার অভিমান, আর তখনই রুদ্রর শ্বাসরুদ্ধ হয়ে আসে। একাই সব সামলায়। কাকে বোঝাবে রুদ্র পাল্টায়নি, কে বুঝবে সে কথা? আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের চাহিদা মেটানোর যন্ত্র হয়ে ওঠে রুদ্র। বাবারা যেমন হয়।
কিন্তু রুদ্রর মনের হদিশ কেউ পায় না। শুধু রাতের অন্ধকারে প্রতিদিন দু চোখ জেগে সব মান অভিমান মনের কথা সবটা জানায় রুদ্র প্রাণহীন নিথর ওই সিলিংটাকে। শুধু রাতের অন্ধকারে প্রতিদিন দু চোখ জেগে সব মান অভিমান মনের কথা সবটা জানায় রুদ্র প্রাণহীন ওই নিথর সিলিংটাকে। নমস্কার।